এই একটা মানুষ হয়ে যাওয়া।
আর
আব্দুর রহমান।
আব্দুর রহমান, বাড়ি?
বাড়ি এটা।
স্কুল তো সবসময় দেখেন নাকি?
আসি।
চলে কেমন?
ভালো চলে তো। কে
কখন খোলে, কখন বন্ধ করে?
আমাদের এখানে নয়টা সোয়া নয়টায় ক্লাস শুরু হয়।
খোলে কটার সময়?
খোলে আমাদের পৌনে নয়টায় ইয়া খোলে, মাস্টাররা আইছে, মানে হেডমাস্টার আইছে।
আর বাকিগুলো নটা পরে?
বাকিগুলো নয়টার সময় আইছে।
না সাড়ে নয়টা?
না, সাড়ে নয়টা আইছে না, সাড়ে নয়টা আইছে না।
বন্ধ করে কখন?
বদ্ধ চারটা।
চারটে।
চারটে, হ্যাঁ।
আপনি কমিটির সাথে জড়িত আছেন?
আরে এখন আমি স্কুলে জন্মগত থেকে জড়িত আছি, আমার বাবা আছে, আমি আছি।
মানে জমিন দান আপনারা করছেন?
হ্যাঁ, এখন স্কুল চলে মোটামুটি, অন্য অন্য স্কুল হচ্ছে আমাদের স্কুল।
মাঠে ধান শুকাচ্ছে কারা?
ধান ধান আমাদের ওই ছোট ভাই একজন ধান উঠেছে তো, তাই উঠে শুকে পড়ে।
আপনাদের এই
মাঠ করি আর কি মাঝে মাঝে আমরা, না করা কথা এটা না, মাঠ যখন।
আচ্ছা।
রহমান রাহিম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, প্রধান শিক্ষক চলতি দায়িত্ব, চরতাম্বুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়টি নিভৃত পল্লীতে। আমার বিদ্যালয়ের ছাত্র সংখ্যা একশত বাইশ জন। আমার বিদ্যালয়টি আমরা সুচারুরূপে সঠিক সময়ে আমরা বিদ্যালয়ে আসি এবং পাঠদান করি। আমাদের বিদ্যালয়ে একটি প্রাচীর হলে পরে আমাদের বিদ্যালয় মাঠটা সুরক্ষণ হইতো, সংরক্ষণ হইতো। আর আলহামদুলিল্লাহ আমাদের বিদ্যালয়ে চারতলা ভবন হতে যাচ্ছে আশ্রয় কেন্দ্র হিসেবে, যেটা বিদ্যালয়ে ব্যবহার করতে পারবে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহোদয়ের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আমাদের বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা, এই শিক্ষক স্বল্পতা দূর করলে আমাদের শিক্ষার মান আরও এগিয়ে যাবে। শিক্ষার্থী একশত বাইশ জন। আমি আমাদের শিক্ষক স্বল্পতার কারণে একটু আমাদের একটু বিদ্যালয়ের পাঠদানে একটু অসুবিধা হচ্ছে। আমি আবারও অনুরোধ রাখছি, ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার বিদ্যালয়ের শিক্ষক নিয়োগদান করিয়া আমাদের শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যাবেন।